অনেক অনেক দিন আগের কথা, এক ছোট গ্রামে এক লবন ব্যবসায়ী বাস করতেন। লোকটি ছিলেন খুবই পরিশ্রমী। তার একটি গাধা ছিল, যার পিঠে চাপিয়ে তিনি লবণের বস্তা হাটে নিয়ে যেতেন বিক্রি করার জন্য। একদিন সকালে ব্যবসায়ী গাধার পিঠে বেশ ভারী লবণের বস্তা চাপিয়ে দিলেন। গাধাটি ছিল বেশ অলস প্রকৃতির। এত ভারী বোঝা নিয়ে হাঁটতে তার একদমই ভালো লাগছিল না। সে মনে মনে ভাবছিল, ইস, আমার জীবনটা যদি পাশের মাঠে চড়ে বেড়ানো ওই গরুগুলোর মতো আরামের হতো। কিন্তু কিছু করার নেই, মালিকের নির্দেশে তাকে সেই ধুলো মাখা পথ ধরে হাঁটতেই হল। হাঁটতে হাঁটতে তারা একটা নদীর কাছে পৌঁছাল। হাটে যাওয়ার জন্য এই নদী পার হওয়া ছাড়া কোনো উপায় ছিল না। নদীর ওপর ছিল নড়বড়ে একটা সাঁকো। গাধাটি যখন সাবধানে পা ফেলছিল, হঠাৎ তার পা পিছলে গেল এবং সে ধপাস করে পানিতে পড়ে গেল। গাধা পানিতে পড়ার সাথে সাথে তার পিঠের লবণের বস্তাগুলো ভিজে গেল। আর আপনারা তো জানেনই, লবণ পানিতে গলে যায়। কিছুক্ষণ পানিতে হাবুডুবু খাওয়ার পর গাধাটি যখন উঠে দাঁড়াল, সে অবাক হয়ে গেল। তার পিঠের ভারী বোঝা একদম হালকা হয়ে গেছে। সে মনে মনে খুব খুশি হল এবং ভাবল, বাহ, এটা তো দারুণ বুদ্ধি, পানিতে পড়লেই কাজ কমে যায়। ব্যবসায়ী সেদিন খুব মন খারাপ করলেন, কারণ তার অনেক টাকার ক্ষতি হয়ে গেল। তাই তিনি বাড়ি ফিরে এলেন। কিন্তু গাধাটি মনে মনে ঠিক করে ফেলল, সে এখন থেকে এই চালাকিটাই করবে। পরের দিন ব্যবসায়ী আবারও লবণের বস্তা চাপিয়ে হাটের উদ্দেশ্যে রওনা দিলেন। গাধাটি নদীর কাছে এসেই আর দেরি করল না। সে ইচ্ছে করেই পানিতে ঝপ করে লাফ দিল। আবারও লবণ গলে গেল এবং বোঝা হালকা হয়ে গেল। গাধাটি উঠে মালিকের দিকে তাকিয়ে এমন ভাব করল যেন সে খুব জিতেছে। কিন্তু ব্যবসায়ী বোকা ছিলেন না। তিনি গাধার চোখের ভাষা এবং তার ইচ্ছে করে লাফ দেওয়াটা লক্ষ্য করলেন। তিনি বুঝতে পারলেন, এই অলস প্রাণীটি কাজ ফাঁকি দেওয়ার জন্য তাকে বোকা বানাচ্ছে। তিনি ঠিক করলেন, গাধাকে একটা উচিত শিক্ষা দিতে হবে। তৃতীয় দিন ব্যবসায়ী গাধার পিঠে লবণের বদলে বিশাল বড় বড় তুলোর বস্তা চাপিয়ে দিলেন। গাধাটি তো খুব খুশি। সে ভাবল, আজকের বোঝা তো এমনিতেই হালকা, পানিতে পড়ার পর এটা নিশ্চয়ই বাতাসের মতো হালকা হয়ে যাবে। এই ভেবে যেই তারা নদীর মাঝখানে পৌঁছাল, গাধাটি আবারও আগের মতো ইচ্ছে করে পানিতে লাফ দিল। সে পানির নিচে শুয়ে অপেক্ষা করতে লাগল, কখন বোঝা হালকা হবে।
কিন্তু হায়, লবণ গলে যায়, কিন্তু তুলো তো পানি শুষে নেয়। দেখতে দেখতে তুলোর বস্তাগুলো পানি শুষে কয়েক গুণ ভারী হয়ে গেল। গাধাটি যখন উঠে দাঁড়ানোর চেষ্টা করল, সে আর নড়তেই পারছিল না। মনে হচ্ছিল তার পিঠে যেন বিশাল পাথর চাপিয়ে দেওয়া হয়েছে। তার পা কাঁপতে শুরু করল। সে করুণ চোখে মালিকের দিকে তাকালো, কিন্তু ব্যবসায়ী তাকে কোনো সাহায্য না করে বললেন, চলো হাটে যেতে হবে। সেই ভিজে ভারী তুলোর বোঝা পিঠে নিয়ে গাধাকে সেদিন অনেক কষ্ট করে বাকি রাস্তা হাঁটতে হল। সে বুঝতে পারল, ফাঁকিবাজি করে সাময়িক আরাম পাওয়া গেলেও দিন শেষে সততার সাথে কাজ করাটাই বুদ্ধিমানের কাজ। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখলাম যে শর্টকাট বা ফাঁকিবাজি সবসময় কাজে আসে না, বরং উল্টো বিপদ ডেকে আনে। আপনাদের যদি গল্পটি ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখে থাকেন, তবে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আর এরকম আরও শিক্ষণীয় এবং মজার গল্প শুনতে আমাদের channel Guiding Glow Bangla Tales subscribe করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।